রাজ্যের বাইরেও সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে কোন জায়গায় লিঙ্গুয়েস্টিক মাইনরিটি তো কোনো জায়গায় রিলিজিয়াস মাইনরিটি এই আক্রমণ চলে যাচ্ছে আক্রমণ বন্ধ করার জন্য আমাদের রাজ্যের মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটা জানার জন্য এবং এই ইতিপূর্বে আমি বেশ কিছু বিষয় মাইনরিটি কমিশনকে চিঠি করেছি কিছু প্রতি উত্তর পেয়েছি সেটার প্রোগ্রেস কি আছে সেটাও জানার জন্য আজকে এখানে এসেছি এখানে একটা ডেকোরেশন দিয়েছি আপনারা জানেন তালদির ঘটনাটা যার বাড়ি ঘটিয়ারি শরীফে নৃশংসভাবে খুন করলো যারা তারা এখনো অনেক গ্রেফতার হয়নি সেক্ষেত্রে মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটাও জানতে চেয়েছি বনগাতে পুলিশের মারে অভিযোগ এক বিদ্যার মারা গিয়েছে সেক্ষেত্রে মাইনরিটি কমিশন কি ভূমিকা পালন করেছে সেটা জানতে চেয়েছি মালদা থেকে মালদার বাড়ি ভিন্ন রাজ্যে কাজে গিয়েছিল সাথে শুধু কাজ কথা বলার জন্য আর লিংস্টিক মাইনরিটি হওয়ার জন্য বিনয় বেশরা সম্ভবত তাকেও মারধর করা হয়েছে গত পরশু উত্তরপ্রদেশ পুলিশ তেরো জন বীরভূমের পরিযায়ী শ্রমিককে থানায় তুলে নিয়ে গিয়ে মারধর করে কাগজপত্র সব দেখানোর পরেও তাদেরকে বাংলাদেশি বলে পেট বলে চলে এক্ষেত্রে আমাদের রাজ্যের মাইনটি কমিশনের ভূমিকা কি সেটাও জানতে চেয়েছি আপনারা শুনলে অবাক হবেন আমাদের পশ্চিমবাংলায় মন্দির বাজারের ছেলে হুগলিতে ফেরির কাজ করতে গিয়েছিল তাকে দুদিন আটকে রাখে থানাতে বাংলাদেশি বলে কাগজ বই তো কাগজ ফটো এখন ছাড়েনি যখন খবর পায় এই দের আমি ইনভলভ হইছি কোট তার পরিবার যখন থানায় এসেছে বলেছে কোট থেকে তোমরা যাও কোটে বুঝে নেবে যখন আমি কোটে উকিল রেডি করেছি খবর পাচ্ছি কোটে না পাঠিয়ে ওখানে 400 টাকা নিয়ে তাকে ছেড়ে দিয়েছে কিন্তু এই 400 টাকা নিয়েছে কোনো তার এগেনস্টে কোনো রিসিট কপিও দায়নি তো এই সমস্ত একাধিক ঘটনা আপনার দুর্গাপুরে যে कांडটা ঘটিয়েছে পরিজা গাংগুলি থেকে শুরু করে নন্দী গ্রামের যে कांडটা ঘটিয়েছে গরু উপর আক্রমণ পশ্চিম মেদিনীপুরে দাতনে একটি ছেলেকে মেরে দিয়েছে সে সংখ্যালঘু পরিবারের এই ঘটনা ঘটে যাচ্ছে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এই ঘটনা রোদের ক্ষেত্রে অথবা এই ঘটনা যেগুলো ঘটেছে তার যারা শাস্তি পাবে সেক্ষেত্রে ভূমিকা কি মাইনোটি কমিশনের সে জানতে চেয়েছে আজকে আমি একা এসেছি ডেপুটেশন দিয়েছি এরপরে যদি এই ধরনের ক্ষেত্রে মাইনোটি কমিশন শীত ঘুমায় তাহলে কিন্তু আগামী দিন এখানে আমি একা আসবো না

সেক্রেটারি একটা দুজন মেম্বার ছিলেন তারা যথেষ্ট বিষয়গুলো নিয়ে ভাবছেন কিছু কিছু কেনারা কাজ করেছেন আমি প্রশ্ন করেছি তাদেরকে আপনারা শ্রমোটো করছেন না কেন ওনারা বলেন আমরা কিছু ক্ষেত্রে শ্রোমোটো করেছি আর যেগুলো অভিযোগগুলো আসছে সেগুলো আমরা তদরকি করছি তো তারা তাদের মতো উত্তর দিয়েছে তো আমি ওনাদেরকে অনুরোধ করে এসেছি যে যে সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে অন্তত আপনাদের একটা মাইনোরিটি কমিশনের পক্ষ থেকে একটা টিম হিসেব করা অবশ্যই দরকার তারা এটাতে এগ্রি হয়েছে

আমরা চাই যারা অশান্তি করেছে তাদের না জেলের বাইরে বার হয় তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক সেখানে কোনো কনসিডার নাই কিন্তু অনেক নিরহ মানুষকে শুধু ব্যালেন্স করতে গিয়ে হিন্দু সমাজের মানুষ অনেক নিরহ আছে মুসলিম সমাজের মানুষ অনেক নিরহ আছে শুধু এই ব্যালেন্স করতে গিয়ে অনেক নিরহ মানুষকে ধরে এখন পর্যন্ত জেলের মধ্যে আটকে রেখেছে এই দি বন্ধ বিজেপির খাত ক্ষেত্রে বেল হয়ে যাচ্ছে আর নিরহ সাধারণ মানুষের ক্ষেত্রে কেন জেল এর বিরোধিতা আমরা করছি এই বিষয়টা এখানে উত্থাপন করছি যেগুলো হতে গুলো মেনে নেওয়া যায় না এই এই যে

তাদের সুখ দুঃখে পাশে থাকার জন্য কয় কমিশন তৈরি হয়েছে এবং সাতটি লিঙ্গুয়েস্টিক মাইনরিটি যারা তাদের সুখে দিকে পাশে থাকার জন্য তৈরি হচ্ছে কিন্তু সেই মতো পারফর্ম করছে না বলেই আজকে আমরা ছুটে এসেছি ছুটে এসে তাদের ডিউটিটাকে আরেকটু করে আমরা এখন মানে রিমাইন্ডার দিয়ে গেছি দিয়ে যাচ্ছি যদি ডিউটি ঠিকঠাক না হয় এরপরের দিন আসবো আমরা ভিড় করে আসবো তখন একা নশো সিদ্ধিকে আসবে হাজার নশো সিদ্ধিকে আসবে তখন জবাব আরো ভালো করে নেবো তবে আশা করছি পজিটিভ কাজ করবেন শীত ঘুমিনাদের ভাঙবে যে সংখ্যালঘুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে সেগুলো না হয় এবং যারা অত্যাচার করছে যাতে সর্বোচ্চ শাস্তি পায় তার ব্যবস্থা করে